হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি হলো ম্যাগি স্পেশাল, আপনাদেরকে বানিয়ে দেখাবো। চলুন শুরু করি। কড়াই গরম করে দিলাম প্রথমে সরষার তেল, হালকা তেলটা গরম করে নেব একটু। তেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন প্রথমে, একটু নাড়িয়ে দিলাম। তারপরে দেব আদা বাটা,
ঠিক।
তারপরে দেব কাঁচা লঙ্কা কাটা, তারপরে দেব টমেটো, নাড়িয়ে নেব একটু মশলা টমেটোকে মিক্স করে। তারপর মশলা দেবো মিট মশলা, গুঁড়ো মশলা, তারপরে হালকা হলুদ, স্বাদ অনুসার লবণ দেব, নাড়িয়ে নেব একটু মশলাকে। তারপর ম্যাগি ভেঙে ভেঙে গুঁড়ো করে দিয়ে দেবো আর মিক্স করে নেব ভালো করে। একটু নেড়ে চেড়ে তারপর জল দিয়ে, জলটা ফুটলে তারপর ম্যাগি মশলা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে একটু সামান্য জল দিয়ে নেড়ে নিয়ে হয়ে গেল রেডি। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, কেমন টেস্ট করবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন আমার।